নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কাঁকরোলের নিরামিষ একটা রেসিপি। এই রকমভাবে রান্না করলে গরম গরম ভাত হোক কিংবা রুটি লুচি পরোটা সব কিছুর সাথে জাস্ট অসাধারণ লাগে। একবার শুধু এইরকমভাবে বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। প্রথম থেকে দেখতে থাকুন ঠিক কীরকম পদ্ধতিতে আর কী কী মশলা দিয়ে রেসিপিটি আমি তৈরি করছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম একদম কচি কাঁকরোল নিয়ে নিয়েছি। রেসিপিটির জন্য চেষ্টা করবেন একদম কচি নরম ধরনের কাঁকরোলগুলো নিয়ে নেওয়ার। এবারে বারে বারে জল পাল্টে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। এটাকে বন্ধুরা দেখুন, আমি কাঁকরোলগুলোকে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। আর ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কাঁকরোলগুলো কিন্তু একদম কচি। কাঁকরোলগুলোকে ঠিক এই রকম গোল গোল মোটা মোটা করে কেটে নিতে হবে। মানে একটা কাঁকরোলকে চার থেকে পাঁচ টুকরো হবে না, চার টুকরোই যথেষ্ট, এই রকমভাবে কাটতে হবে। প্রত্যেকটা কাঁকরোল একই রকম পদ্ধতিতে আমি কেটে নিয়েছি। এবারে চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। আজকের রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল প্রথমে গরম করে নিলাম। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে লবণ। তেলের মধ্যে সমস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের থেকে কেটে ধুয়ে রাখা কাঁকরোলগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কাঁকরোলটাকে এপিট ওপিট একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিয়ে রেখেছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দেব, দিয়ে কাঁকরোলের এপিট ওপিট লালচে করে ভাজবো। কড়াই চারিদিকটায় ছড়িয়ে দিলাম। ঢাকনা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। ঠিক ঢাকনাটা খুলেছি, ঢাকনাটা খুলে ভালো করে আবারও তলার থেকে কাঁকরোলগুলোকে এপিট ওপিট উল্টে দিচ্ছি, যাতে করে একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠও লালচে করে ভাজা হয়ে যায়। কাঁকরোল খুবই নরম একটা সবজি, তাই বেশিক্ষণ এটাকে কিন্তু এইভাবে ভাজলে তাহলে পরবর্তী রেসিপিটি আমি ভালোভাবে কমপ্লিট করতে পারবো না। তো কম আছে এটাকে এইভাবে রেখে দেবো আর ঢাকনা দেবো না। তার মধ্যে একটা মশলা তৈরি করব। এখানে আমি হাফ চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি, আপনারা পোস্তর পরিবর্তে চালমগজও নিতে পারেন। এবারে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণে সাদা তিল, আর নিয়ে নেব এখানে এক চামচ পরিমাণে চীনা বাদাম ভাজা। আমি এখানে ভাজা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঁচা বাদাম সেটাকে ভেজে তারপরে আপনি মশলাটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা আদা আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এটাকে মিহি করে আমাদেরকে বেটে নিতে হবে। আমি এখানে মিক্সিং জার একটা নিয়ে নেব আর মিক্সারে আমি এটাকে গ্রাইন্ড করব। আপনারা চাইলে এটা শিলেতে ভালো করে বেটে নিতে পারেন।
এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো, একদম ছোটো সাইজে দুটো টমেটো নিয়েছি। টমেটোর যে জল থাকে সেটাতেই খুব ভালো করে মিহি করে বাটা হয়ে যাবে। এই রকমভাবে মিহি করে আমি বেটে নিলাম। আপনারা চাইলে টমেটোটাকে গ্রেটারে গ্রেট করে নেবেন আর বাকি মশলাটা শিলনোড়ায় ভালো করে জল দিয়ে বেটে নেবেন। এবারে তার মধ্যে কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু গায়ে হালকা কালার এসছে। এবারে আমি এটা এগুলোকে তেল থেকে তুলে আলাদা একটা পাত্রে সাইডে রেখে দেবো ঢাকনা দিয়ে। এবারে কড়াইতে যেহেতু কিছুটা পরিমাণে তেল রয়েছে, আরও আমি এখানে দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে। দু এক সেকেন্ড তেলের মধ্যে শুকনো লঙ্কা এবং কালো জিরেটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখতে হবে। তারপরে গ্যাসের আঁচটা একদমই কিন্তু কম থাকবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে মিহি করে বেটে রাখা সমস্ত মশলাগুলো। যেহেতু টমেটো দিয়েছিলাম তাই সুন্দর একটা কালার হয়েছে। এবারে একদম কম আঁচে রেখে মশলাটাকে ভাজবো। মশলা দেওয়ার জল অল্প দিলাম, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম আর হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে ভালো করে কষাবো। তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর কালারটা খুব সুন্দর আসে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে। মশলাটা কষানো আমার হয়ে গেছিলো, তারপরে আমি ওখানে ভাজা কাঁকরোলগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ওই ভিডিওটুকু আমার শ্যুট হয়নি, তার জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। ও মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে কাঁকরোলটাকে কিন্তু আমি কষাচ্ছি। এইভাবে এই পদ্ধতিতে দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে দিয়ে কাঁকরোলটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তাহলে মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা কাঁকরোলটাকে কাঁকরোল টেনে নেবে এবং খুব সুন্দর একটা খেতে হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে কাঁকরোলের সাথে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দু কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পাঁচশো গ্রাম কাঁকরোল রান্না করছি তাই সেই অনুপাতে আমি দু কাপ জল দিলাম। আপনারা কিন্তু বুঝে শুনে জলটা ব্যবহার করবেন। আর এই রেসিপিটিতে একটু গামাখা হবে, তাই বেশি পরিমাণে জল কিন্তু দিলে টেস্টটা ঠিক এই রকম আসবে না। এবারে জলটা দেওয়ার পরে খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি একটু চেক করে নিলাম লবণটা কতটুকু দিতে হবে। তো চেক করে নিয়ে সেই বুঝে আমি এখানে লবণ অ্যাড করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে।
স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে দেবো, তাহলে ফুটতে আরম্ভ করে দেবে। দু তিন মিনিট পরে আমি ফুট মানে ফিরে আসছি। এবারে দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেলগুলো ওপরে ভেসে উঠেছে। এই রান্নাটাতে কিন্তু খুব একটা বেশি তেল ব্যবহার হয়নি, তবুও তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার থেকে ছেড়ে দিয়েছে। এবারে হালকা হাতে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কেননা কাঁকরোল খুবই নরম একটা সবজি, বেশি নাড়াচাড়া করলে ঘেঁটে যাবে, ঘেঁটে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। আবার বেশ কিছুক্ষণ প্রায় এক দু মিনিট একদম কম আঁচে এবারে রেখে দিয়েছিলাম। যেহেতু কম আঁচে দিয়ে রেখেছি, মশলাটা খুব সুন্দর গাঢ় হয়ে গেছে আর রেসিপিটা একদম গা মাখা মাখা হয়ে গেছে। আর তেলগুলো ওপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে। আপনি যদি দেখেন যে কাঁকরোলের মাঝখান থেকে এইরকম তিনটে ভাগ হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন কাঁকরোলটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমাদের কাঁকরোলের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটাকে আমি অফ করে দেবো, দিয়ে এইভাবে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এটাকে সার্ভ করে নেব। তো আমি একটা পাত্রে সমস্ত কাঁকরোলটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু সত্যি করে বলতে খুব সুন্দর হয়। গরম গরম ভাত হোক কিংবা আপনি ফ্রাইড রাইস হোক বা রুটি হোক, লুচি পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। অনেকে আছে যারা কাঁকরোল কিন্তু একদম পছন্দ করে না, তারা শুধু খায়, হয়তো ভাজা করে দিলেই খাবে, কিন্তু আপনি যদি এইরকমভাবে একটা রেসিপি তৈরি করে দেন তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে আর বুঝতেই পারবে না যে আপনি এটা নিরামিষ পদ্ধতিতে তৈরি করেছেন। তো আজকের আমার কাঁকরোলের নিরামিষ রেসিপিটি একদমই বন্ধুরা তৈরি হয়ে গেল। তো রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর কমেন্ট করে সঙ্গে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসার অনুরোধ রইল। আর রেসিপিটি নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন যদি ভালো লেগে থাকে। একবার বাড়িতে কিন্তু অবশ্যই করে এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। সত্যি কথা বলছি, ঠকবেন না, দারুণ হয়েছিল খেতে। দেখা হবে নতুন রেসিপি নিয়ে।